Con que mango, vamos a romper nuestra mango, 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 mango.
Hello footballers, কী অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো লম্বা একটা গ্যাপের পরে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের ডেলি গেম থেকে পাওয়া যে ডেলি বক্স আছে, এর ভিতরে দুইটা ভালো কার্ড আছে, ডেভিড বেকহাম, Tony Adams. দুইটার ভিতরে অনেকেই তোমরা এক একটা পাইছো। সো আজকে আমি টনি অ্যাডামসকে নিয়েই কথা বলবো। টনি অ্যাডামসের প্লেইং স্টাইল হলো ডেস্ট্রয়ার, বা ডেস্ট্রয়ার হিসেবে যে সিবিটা থাকে সে সবসময় মাঠে একটা বিস্ট পজিশনে থাকে, বা সে চায় সবসময় অ্যাটাকার দিয়ে ট্যাকেলিং, ডিফেন্সিভ বা যে কোনোভাবে আটকাতে। এটা হলো ডেস্ট্রয়ারের একটা মূলত কাজ। সো Tony অ্যাডামস যে ডেস্ট্রয়ারের সিবি, এটার কি কি ভালো দিক আছে এবং কি কি খারাপ দিক আছে তাই নিয়ে আমরা কথা বলবো। ওভারঅল রেটিং বুস্টার মুস্টার লাগায় এটার রেটিং 102, আর প্লে স্টাইল হলো the destroyer, ঠিক আছে। এর ডিফেন্সিভ অ্যাওয়ারনেসে 97, tackling 99, aggression 96, defensive engagement 93। একটা ডেস্ট্রয়ার হিসেবে এটার যে পারফরমেন্স বা রেটিং আছে একেবারেই অস্থির। আর এর ফিজিক্যাল কন্ট্যাক্ট 91, যে কোনো ভালো ধরনের সেন্টার ফরওয়ার্ড আর্লিং হাল্যান্ড বা যে কোনো শক্তিশালী সেন্টার ফরওয়ার্ডের সাথে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করার শক্তি আছে এই টনি অ্যাডামসের। আর টনি অ্যাডামসের যেই স্কিলগুলো দেওয়া আছে, heading, low lofted pass, man marking ইত্যাদি ইত্যাদি, এই স্কিলগুলো কিন্তু 10টা একটা ভালো স্কিল। একেবারে একটা স্কিল এখানে বলা চলে না যেন অকার্যকর, প্রত্যেকটা স্কিল একটা ডেস্ট্রয়ার হিসেবে যা দেওয়া আছে একেবারেই ভাই ঠিক আছে। এর ভিতরে তুমি কোনো এক্সট্রা স্কিল যদি তুমি লাগাইতে চাও তাহলে তুমি কটা শুটিং স্কিল লাগাইতে পারো বা পাসিং স্কিল লাগাইতে পারো। এছাড়া একটা ডেস্ট্রয়ার হিসেবে এর ভিতরে যেসব স্কিল দেওয়া আছে এর থেকে বেশি আর কোনো ধরনের ডিফেন্সিভ স্কিল এর চাই না। এরপর কথা বলবো এটার বুস্টার নিয়ে। এটার বুস্টার কাপটিং এসে আমরা অনেকটি যোগ করতে পারি। আমি যেটা যোগ করেছি ডিফেন্ডিং, এটা দেওয়া আছে শাটডাউন, আমি যোগ করেছি ডিফেন্ডিং। ডিফেন্ডিং ছাড়াও তুমি এখানে ডুয়েলিং বা অ্যাবিলিটি ইত্যাদি ইত্যাদি অ্যাড করতে পারো, কিন্তু আমি তোমাদের সবচেয়ে বেশি বলবো যেটা অ্যাড করতে সেটা হলো ডিফেন্ডিং। ডিফেন্ডিং এটার play, defensive awareness, tackling, acceleration and jumping এ বাড়িয়ে দেয়। জাম্পিং এটার কম থাকলেও এই বুস্টার দরকার নয়, জাম্পিং 1+ এসে যেটা মেন কথা ডিফেন্ডিং আমার যেটা দেওয়া দরকার। এই কার্ডটার যে খারাপ দিক নাই তা কিন্তু না, খারাপ দিক আছে। এই কার্ডটার সবচেয়ে খারাপ দিক হলো এটার অ্যাক্সেলারেশন আর স্পিড, এই দুটোটাই কম, যার কারণে অনেক সময় দেখা যায় যে দুই একবার অনেক প্লেয়ারের সাথে রান মেক করে পারা যায় না, বিশেষভাগ মেসি আর নেইমার এই দুটা কার্ডের লগে তো টনি অ্যাডামসের কোনো খাওয়াই নেই, অবশ্য সামনে তো চলবই না। কিন্তু যে সময় তুমি একটা মিডল পজিশনে থাকবা বা ট্যাকেলটা দিবা, তখন তুমি যে একটা পারফরমেন্স পাইবা এটার থেকে, তাহলে অবিশ্বাস্য।
কিন্তু যদি এটা তোমার সামনে হয়, কিন্তু তুমি যদি রান মেক করে একটু ধরতে যাও, যদি ওটা তোমার থেকে বেশি পাওয়ারফুল বা অ্যাক্সিলারেশন বেশি হয় সেন্টার ফরওয়ার্ডটা, তাহলে ভাই তোমার Tony Adams এনে কোনো খাওয়া নাই, তুমি গোল খেলে এবার। এটা ভাই বাস্তব কথা। এটা শুধু একটাই খারাপ দিক আছে, এটা স্পিড আর অ্যাক্সিলারেশন। এছাড়া এই কার্ডের ভিতরে আর কোনো খারাপ দিক আমি চোখে পড়ে না একটা ফ্রি কার্ড হিসেবে।